আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। এই যে ঘুম থেকে উঠছি, অ্যালার্ম বাজছিল, অ্যালার্মটা বন্ধ করে নিলাম। প্রথমেই উঠে সকালে ফজরের নামাজের টাইমে উঠেছি, আজান পড়বে একটু পরেই। ওঠার পর নামাজের জন্য প্রস্তুত হয়ে যাব। এই যে দেখাচ্ছি আপনাদেরকে একটু পর ভোরের আলো ফুটেছে, সুন্দর কত ভোরের আলোটা, ফ্রেশ হাওয়া। আমাদের বাসায় গাছ আছে, এই গাছগুলো দেখাচ্ছি। সবাই এই গাছটার নাম কমেন্টে জানাবেন, আর কার কার বাসায় আছে ওইটাও জানাবেন কমেন্টে। আমাদের অ্যাকোরিয়ামে মাছগুলোকে খাবার দিচ্ছি। খাবার দেওয়ার পর মাছগুলোকে একটু দেখাচ্ছি। আমাদের এখানে আগে তিনটা মাছ ছিল, একটা আমার বোন এসেছিল, খালাতো বোন বেড়াতে, ও বেশি খাবার দিয়েছিল, ওইগুলো খেয়ে মারা গেছে। এখন দুইটা আছে, আরও কিনে আনবো। বাইরে বের হওয়া হয় না তো, তাই আমরা আর মাছ কিনাই হয় না, আর সময়ও পাওয়া যায় না তেমন মাছ কেনার জন্য। এই যে সকালের নাস্তা বানানো হচ্ছে, ময়দা মেখে নিচ্ছি। ময়দা মেখে তারপর রুটি বানানো হবে। এখন সুন্দর করে ময়দাটা মেখে রুটি বানানো শুরু করব। এই যে ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে না মাখলে রুটিটা সুন্দর হয় না, তাই ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হয়। আগে থেকে আমি এগুলো সুন্দর করেই করে রেখেছিলাম মেখে। এখন আমি রুটি বানানো দেখাবো আপনাদেরকে। আর আপনারা কে কে সকালে রুটি খান সেটাও কমেন্টে জানাবেন আমাদেরকে। সকালে আমরা রুটি খাই সব সময়, মাঝে মাঝে একটু ভাত আর বৃষ্টির দিনে খিচুড়ি। আর আজকে তো অনেক বৃষ্টি হয়েছে, সকাল থেকেই বৃষ্টি পড়তেই আছে, পড়তেই আছে তো পড়তেই আছে, বৃষ্টির শেষ নেই, বেরও হওয়া যাচ্ছে না, এত বৃষ্টি। এই যে এখন রুটিগুলো সুন্দর করে বেলে নিব, গুল গুল করে বেলে নিব। আমার রুটিটা আবার এত গুল হয় না, তাও যথেষ্ট পরিমাণে গুল করার চেষ্টা করি। রুটি বেলার পরে রুটিগুলো ছেঁকে নেওয়া হবে। আর আমরা একেবারে অনেকগুলো রুটি বেলে রেখে দিই ফ্রিজে, ওইগুলোই পরে আস্তে আস্তে খাওয়া হয়। প্রতিদিন আর কষ্ট করে বানাই না, একদিনেরগুলোই আস্তে আস্তে খাই আমরা, ভেজে ভেজে ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে। এই যে এখন রুটিটা বেলা শেষ করে নিব। আস্তে আস্তে সুন্দর করে গোল করে রুটিটা বেলছি। একটু গোল না হলে আর কি ভালো লাগে না দেখতে, তাই একটু সুন্দর করে গোল করে বেলছি। আগে তো একদম গোলই হতো না, আগে এক একটা এক এক দেশে চলে যেত, এখন তাও একটু গোল হচ্ছে। আগে একটা পাকিস্তান যেত, আর একটা ইন্ডিয়া যেত, এক এক রকম হতো, হার্ট শেপের হয়ে যেত, স্কয়ার শেপ হয়ে যেত। এখন একটু তাও হয়, রুটিটা সুন্দর হয়।
যে রুটি বেলা শেষ হয়ে যাচ্ছে এখন। তারপর আমি অনেকগুলো রুটি বেলে নিব আস্তে আস্তে, একবারে 3-4 দিনের মতো রুটি, 3-4 দিন আর কি যতটুকু রুটি লাগে বেলে রাখবো। আমাদের বাসায় যে একটা পিচ্চি বিড়াল ঢুকেছিল, ওটার নাম হচ্ছে বিল্লি। অনেক কিউট। কয়েকদিন পরে পরে আমাদের রুমে ঢুকে আসে আর মেও মেও করে। আমার ভাইয়া তো বিড়াল দেখে এত ভয় পায় যে এক লাফে খাটের ওপর উঠে বসে পড়ে। <laughs> ও অনেক ভয় পায়।
তার জন্য ঘরে রাখতে পারি না,
হ্যাঁ, আমরা বিড়াল, আমার ছোট বোন বিড়াল পালতে চায়, কিন্তু ও ভয় পায়, তাই আমরা পালি না, রাখতে পারি না বিড়াল আর কি।
ঘরে রাখতে পারি না, বাইরে রাখি।
হ্যাঁ, বাহিরেই রাখি। আমাদের বাসায় অনেকগুলো বিড়াল আছে।
কথাবার্তা বলি, কথা বলি আর বাবা।
হ্যাঁ, যখন আমরা ডাক দিই তখনই বিড়াল চলে আসে ডাকের সাথে সাথে। তারপরে এখন সুন্দর করে রুটিগুলো ছেঁকে নেব। ছেঁকে নিয়ে সবগুলো রুটি ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে প্রতিদিন আর কি ছেঁকে ছেঁকে খাওয়া হয়, হালকা ভাজা হয়, এর জন্য তো কড়া করে ভাজা হয় না। আর যখন খাওয়া হয় তখন আবার সুন্দর করে ভেজে নেওয়া হয়। আমরা আবার ঘিতে ভেজে রুটি খাই প্রতিদিন সুন্দর করে, খাঁটি ঘি। আমার আম্মু বাসায় সবসময় ঘি তৈরি করে, প্রতি মাসে একবার তৈরি করে, ওটা দিয়ে এক মাস যায়, তারপর আবার তৈরি করে। এই যে এখন রুটিগুলো এইভাবে রেখে দিবে ফ্রিজে কালকের জন্য, আর আজকেরগুলো পরে ভেজে নেবে। আর দুপুরবেলা ভাত রান্না করছিল, তাই একটু ছোট্ট করে ভাত রান্নার ভিডিও করে নিলাম। ভাত রান্না হবে, তারপর তরকারি রান্না করবে। ভাতটা বলক এসেছে দেখছিলাম, এখন ফুটছে কিনা সেটা ভালো করে দেখে নিচ্ছি। সুন্দর করে কাছে নিয়ে দেখছি যাতে ফুটছে কি ফুটেছে কিনা দেখে নিচ্ছি। বেশি শক্ত থাকলেও খাওয়া যায় না, আবার বেশি ফুটে গেলেও খাওয়া যায় না, ভাতটা শান্তি পাওয়া যায় না খেয়ে। পারফেক্ট ভাতটা হলে শান্তিতে খাওয়া যায়। ওই যে আরও কিছু রুটি বানিয়ে নিচ্ছিলাম, বানিয়ে তারপরে এগুলোও রাখবো ফ্রিজে, সবগুলো একদম শেষ করে রাখবো। কিছুদিনের জন্য বানানো হয় তো, তাই আর কি অনেকগুলো বানানো হয়। তারপর রাতে আমাদের ঘুমাতে যাওয়ার আগে যা যা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আবার আমরা মাছকে খাবার দিই ঘুমাতে যাওয়ার আগে, আর সকালে একবার খাবার দিই ঘুম থেকে ওঠার পর। যে আজকেও প্রতিদিনের মতো খাবার দিলাম। আর আপনারা খেয়াল করেছেন, অন্যরা অ্যাকোয়ারিয়াম পাথর দিয়ে সাজায়, আর আমরা সাজিয়েছি ঝিনুক দিয়ে। একটু ইউনিক করলাম আর কি, সবাই তো এক করে, একঘেয়েমি লাগে সবারটা দেখতে দেখতে। আমাদের মাছগুলো অনেক সুন্দর না? আরও সুন্দর ছিল, কিন্তু এখন আস্তে আস্তে কালারটা হালকা হয়ে যাচ্ছে। কেন হালকা হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, নতুন অ্যাকোয়ারিয়াম তো। আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের এখানে একটা লাকি ব্যাম্বো, এটা আমি কলেজ থেকে এনেছিলাম। সুন্দর না লাকি ব্যাম্বোটা?
আমরা অ্যাকোরিয়ামের জন্য প্রথমে পাথর কিনেছিলাম, ওইগুলো এখন লাকি ব্যাম্বোতে দিয়ে দিয়েছি। এই যে একটা শোপিস, একটা ঘড়ি বলতে গেলে, কিন্তু সুন্দর অনেক শোপিসের মতো। আমাদের গাছ দুটো, একটা মানি প্ল্যান্ট আছে, কিন্তু মানি প্ল্যান্টে কোনো পাতা নেই, তাই আমাদের কপালে টাকাও নেই। আর একটা গাছ ছিল, সেটা মরে গেছে বেশি পানি দেওয়ার জন্য। আর আমরা দুই কানির দুই চশমা, আমার একটা আর আমার বোনের একটা, একই রকম দেখেই কিনেছি, একটু কালারটা আলাদা যাতে উল্টাপাল্টা না লাগে। এখন আমরা একটু স্কিন কেয়ার করে নেব, আপনাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে স্কিন কেয়ার করি। ওই যে তিব্বতটা, ওটাকে ইগনোর করবেন, ওটা আমার নানু মাখে। এখন আমার আপু আবার জনসন ইউজ করে, যে জনসন ইউজ করবে এখন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার আপু সুন্দর করে আলতো করে স্কিন কেয়ার করে আপনাদেরকে দেখাবে, সুন্দর করে কিভাবে ক্রিম মাখতে হয় সেটা শিখিয়ে দিবে আপু সুন্দর করে। চিন্তা করবেন না আপনারা, এভাবেই প্রতিদিন স্কিন কেয়ার করবেন। এই যে এখন আমার আপু সিরাম ইউজ করবে। মুখের দাগের জন্য এই সিরামটা খুবই ভালো, অর্ডিনারি সিরাম। এটা এখন চলছে, খুবই ভালো, মুখের দাগ মিলিয়ে যায়, ব্রণের দাগ মিলিয়ে যায়। যে দেখানো হলো কিভাবে মাখতে হয়। এখন আমরা রাতের বেলা সবাই সুরমা মাখবো, তিন বোনই। আমার বোন আবার সুন্দর করে একটা খোপা করে নিয়েছে, এখন ও সুরমা মাখবে রাতে। সুরমা চোখকে ভালো রাখে, সুরমা মাখা সুন্নত। আপনারাও সুরমা দিবেন চোখে, সৌন্দর্য বৃদ্ধি হয় সুরমা মাখলে, চোখের সৌন্দর্য। এই যে ও সুরমা দিচ্ছে,
उसके आँखों में গান লাগা, গান লাগা।
হ্যাঁ আমিও দিয়ে দিলাম, সবাই সুরমা দিল। এখন ওই যে ও সুরমা দিয়েছে, ও হালকা করে দিয়েছে আর কি, আমি একটু কড়া করে দিয়েছিলাম। এখন আমি চোখে ড্রপ দিয়ে নিচ্ছি ঘুমানোর আগে, কানি তো তাই একটু চোখে ড্রপ ইউজ করতে হয়, না হলে আবার সমস্যা হয়, রোদে তাকাতে পারি না তো, আরও মাথা ব্যথা করে। এই যে এখন ঘুমানোর আগে পানি খেয়ে নিব।